নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আজকে মকর রাশির বিষয়ে জানব এবং মকর রাশির কয়েকটি স্পেসিফিক কোয়ালিটি যার জন্য মকর অন্যদের থেকে খুব সহজেই আলাদা হয়ে যান, এই বিষয় সম্পর্কে আমরা একটু জানব। তবে আজকের আলোচনা ডিফারেন্ট এই কারণে যে এই আলোচনাটা কিন্তু টোটালি নক্ষত্রভিত্তিক। মকরে যে আমরা তিনটি নক্ষত্র দেখতে পাই, অর্থাৎ উত্তরাষাঢ়ার তিনটি চরণ, তারপরে শ্রবণার চারটি চরণ, অর্থাৎ সম্পূর্ণ শ্রবণা নক্ষত্রকেই আমরা দেখতে পাই মকর রাশিতে, এবং তারপরে ধনিষ্ঠার দুটি চরণ, অর্থাৎ এই যে উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা নিয়ে মকর রাশি, তার প্রত্যেকটি নক্ষত্রের কোয়ালিটি সেটা আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। প্রথমেই রয়েছেন মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। এরা কিন্তু ভীষণ চিন্তাশীল এবং পরিশ্রমী। এরা পড়াশুনো করেন, এদের মধ্যে রয়েছে লিডারশিপ কোয়ালিটি, প্রত্যেকটি জিনিসকে এরা সঠিকভাবে পরিচালিত করা, এটা কিন্তু এরা করতে পারেন। বিভিন্ন রাজনৈতিক বা ফিল্ম ডিরেক্টর কিংবা যারা খুব ভালো প্রোডাকশন দিয়েছেন, বিভিন্ন আবিষ্কারক, তাদেরকে আমরা এই উত্তরাষাঢ়া নক্ষত্র মকর রাশিতে দেখতে পাই। মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্রের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো তার হঠকারিতা। হঠাৎ হঠাৎ করে এমন সিদ্ধান্ত তারা নিয়ে ফেলেন তাদের পার্সোনাল লাইফে কিংবা প্রফেশনাল ফিল্ডে কিংবা প্রেমের ক্ষেত্রে কিংবা সন্তানের ক্ষেত্রে, যে সিদ্ধান্ত, যে ডিসিশনের কারণে তাদের কিন্তু ভীষণভাবে ভুগতে হয়। এই মানুষগুলির এই হঠকারিতার কারণে এদেরকে কিন্তু বিভিন্ন সময় ভুক্তভোগী হতে হয়। মানসিক দিক থেকে এরা অস্থিরতার মধ্যেও পড়ে থাকেন। এই মানুষগুলি তারা কিন্তু একটু মেটেরিয়ালিস্টিক হয়ে থাকেন, অর্থাৎ তারা সবসময় চেষ্টা করেন নিজের সম্পত্তি, নিজের প্রপার্টি এটাকে আরেকটু বাড়িয়ে তুলবার। এই মানুষগুলি কিন্তু ভাগ্যকে পরীক্ষা করতে ভালোবাসেন। মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা লটারি জীবনে কাটেননি, রিস্ক জীবনে নেননি, এটা খুব রেয়ার। হয়তো কেউ বেশি কেউ কম হতেই পারে। উত্তরাষাঢ়া নক্ষত্র, সেখানে দেবগুরু বৃহস্পতি রয়েছেন, তিনি নিজেকে কন্ট্রোল করে ফেললেন এবং একবার ভুল করে আর তিনি কখনো হঠকারী সিদ্ধান্ত নিলেন না। তারা সংগ্রহে বিশ্বাস করে থাকেন, তাদের মধ্যে যে লিডারশিপ কোয়ালিটি থাকে সেটা কিন্তু অন্যদের থেকে আলাদা। এই মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্র, এরা কিন্তু কাজের মধ্যে ঢুকে যেতে পছন্দ করেন।
যে কাজটা তারা করছেন সেই কাজটাকে প্রপার ওয়েতে একটা রূপ দেওয়া, সেই কাজটাকে আবার ফার্দার মডিফিকেশন, এটা কিন্তু আমরা তাদের ক্ষেত্রে দেখতে পাই। এর পরের নক্ষত্র শ্রবণা, এরা কিন্তু ভীষণ ইমোশনাল, সেন্সিটিভ, ক্রিয়েটিভ এবং তার সঙ্গে সঙ্গে বিনোদন বিদ্যায় পটু। এরা নাচ, গান, অভিনয় ইত্যাদির ক্ষেত্রে ভীষণ ভালো আউটপুট দিয়ে থাকেন। শ্রবণা নক্ষত্রের মানুষরা তাদের কেয়ারিংয়ের জন্য ভীষণভাবে বিখ্যাত। তাদেরকে কিন্তু মানুষজন পছন্দ করেন, তাদের কাছাকাছি আসতে মানুষদের ভালো লাগে। অ্যাটাচমেন্ট এটা তাদের ক্ষেত্রে ভীষণ বেশি হতে দেখতে পাওয়া যায়। শ্রবণা নক্ষত্রের মানুষরা ভীষণভাবে কর্মপ্রবণ, প্রত্যেকটি কাজ তারা ভীষণভাবে করেন এবং শ্রবণা নক্ষত্রের মানুষরা তাদের কর্মের প্রতি ভীষণভাবে ডেডিকেটেড। কোনো ভুল নেই, তাদেরকে যেটা বলা হয়েছে তারা সেটা করবে, তারা শুনতে পারদর্শী। আধ্যাত্মিকতা বোধ তাদের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি চরম মাত্রায় তাদের কাছে দেখতে পাওয়া যায়। শ্রবণা নক্ষত্রের মানুষরা অর্থনৈতিক দিক থেকে সচ্ছলতা পছন্দ করেন। অল্প বিস্তর বিলাসিতা তাদের মধ্যে থাকে, কিন্তু তারা তাদের এই বিলাসিতাকে খুব একটা প্রকাশ করতে পছন্দ করেন না। তারা কিন্তু নিজেদের বিলাসিতাময় জীবনকে গুটিয়ে রাখতে পছন্দ করেন এবং সবসময় তারা একটু ডাউন টু আর্থ থাকার মেন্টালিটি নিয়ে চলেন। এরা খুব একটা ঘাতসহ নন, ধাক্কা, আঘাত এগুলি তারা প্রতিরোধ করতে পারেন না এবং ইমোশনাল, সেন্সিটিভ, সেন্টিমেন্টাল ইত্যাদি হওয়ার কারণে মনের মধ্যে বড় আঘাতের একটা ছাপ সেটা কিন্তু এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। শ্রবণা নক্ষত্রের এই মানুষগুলি ভীষণ অ্যাক্টিভ এবং কাজের জায়গায় সবাইকে নিয়ে চলার মানসিকতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কম্পিটিশন এরা কিন্তু বিরাট পছন্দ করেন না। মকর রাশি শ্রবণা নক্ষত্রের মানুষরা জীবনে রিস্ক নেওয়া সেটাও বিরাট পছন্দ করেন না। একটু ধীর স্থিরভাবে শান্ত পরিশীলিত পদ্ধতিতে নিজের জীবনকে কাটিয়ে দেব, এভাবেই ভালো থাকব, এই মেন্টালিটি মকর রাশি শ্রবণা নক্ষত্রের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়। খেতে ভালোবাসেন এরা, মানুষের প্রতি এদের একটা অ্যাক্টিভ দায়বদ্ধতা দেখতে পাওয়া যায়। ইতিমধ্যেই আমরা বলেছি শ্রবণার মানুষদের অ্যাক্টিভিটি লেভেল যথেষ্টই হাই। তারা ঘর গোছাতে পছন্দ করেন, তারা সৌন্দর্যপ্রিয়, নান্দনিকতা বোধ তাদের মধ্যে রয়েছে। এই বিশেষ বৈশিষ্ট্যগুলি আমরা শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে দেখতে পাই। মকর রাশি শ্রবণা নক্ষত্রের মানুষজন তারা কিন্তু ধীর স্থির এবং যথেষ্ট চিন্তাশীল। মকর চর রাশি হওয়া সত্ত্বেও শ্রবণার মধ্যে কিন্তু একটা নরম গরম ব্যাপার দেখতে পাওয়া যায়। এরই সঙ্গে সঙ্গে এই মানুষগুলি নিজেদেরকে গুছিয়ে সুন্দর করে রাখতে পছন্দ করে থাকেন। এরপরে আমরা চলে আসব ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। ধনিষ্ঠা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং একটা নক্ষত্র এবং এই নক্ষত্রের মানুষগুলি তারা কিন্তু একটু অন্যরকম, ভীষণ অ্যাট্রাকটিভ এবং এই মানুষগুলোকে দেখলেই মনে হয় এই মানুষটাই যেন আমার বন্ধু। কখনো কখনো তারা বেশ রাগী, কখনো তারা অ্যাটিটিউডে বিলং করেন এবং তাদের মধ্যে যে কথা বলার টোন এটা কিন্তু অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট। এদের মধ্যে একটা ব্যাপার রয়েছে, এরা কিন্তু চট করে মানুষকে টাচ করতে পারেন, এরা এন্টারটেইন করতে পারেন এবং এই মানুষগুলির মধ্যে যে স্ট্রেংথ, যে অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যায়, যে এনার্জি লেভেল দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট। এরা প্রচণ্ড খাটতে পারেন এবং এদের খাটনির লেভেলটাই কিন্তু আলাদা। কিন্তু খাটনির মধ্যেও সবসময় একটা হাসি, সবসময় একটা প্লেজার, সবসময় একটা হ্যাপিনেস, এটা কিন্তু দেখতে পাওয়া যায়। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা সৃজনশীল, তারা নাচ, গান, বিনোদন ইত্যাদি ভীষণভাবে পছন্দ করেন এবং মিউজিক, আর্ট এগুলোকে নিয়ে চর্চা করা, এগুলোকে একটা আলাদা ফেজে নিয়ে যাওয়া, এই ক্ষমতা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের মধ্যে থাকে। প্রচণ্ড পরিশ্রমী এবং অনেক রোমান্টিক ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা অনেকের থেকেই আলাদা। এরা রান্না করতে ভালোবাসেন, এরা ব্যবসা করতে পছন্দ করেন। ব্যবসার প্রতি এদের একটা প্যাশন দেখতে পাওয়া যায়, একটু অন্যভাবে ব্যবসা করার মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা আজ বাঁচতে পছন্দ করেন। গতকাল কি হয়েছিল সেটাকে না ভেবে আগামীকালে কি করব, এটা কিন্তু তাদের বড় ভাবনা চিন্তার বিষয়। পেছনে ফেলে আসা ঘটনাগুলিকে নিয়ে চর্চা করা, সেগুলিকে নাড়াচাড়া করা, সেটা কিন্তু একেবারেই তারা পছন্দ করেন না। মকর রাশি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা বন্ধুদের প্রতি ভীষণ অ্যাটাচড থাকেন। তারা বন্ধুদের দুঃখে দুঃখী হন, বন্ধুদের আনন্দ সেটা নিজেদের মধ্যে ভাগ করে নিয়ে থাকেন। পড়াশুনো করতে ভালোবাসেন এই মানুষগুলি এবং এই মানুষগুলি অ্যাকশন হিরোদেরকে পছন্দ করে থাকেন। রোমান্টিক হওয়ার সঙ্গে সঙ্গে এরা কিন্তু অ্যাকশনও পছন্দ করেন। ঝগড়া, অশান্তি এগুলোর ক্ষেত্রে ধনিষ্ঠা ভীষণ পটু। তর্কে কিন্তু ধনিষ্ঠাকে কখনোই পিছিয়ে রাখা যায় না। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরাও কিন্তু চটজলদি সিদ্ধান্ত নিতে পছন্দ করেন। তারা উপভোগ করতে পছন্দ করেন নিজেদের জীবনকে। টেকনোলজি, এই ওয়ার্ডটা কিন্তু ধনিষ্ঠার সঙ্গে একদম ডিরেক্টলি কানেক্টেড। এরা টেকনোলজি ব্যবহার করতে, টেকনোলজি ইউজ করতে ভীষণভাবে পছন্দ করেন এবং নিত্য নতুন পরিবর্তনশীল প্রযুক্তির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার অদ্ভুত ক্ষমতা, এটা আমরা ধনিষ্ঠার ক্ষেত্রে দেখতে পাই। আরও একটি বিষয় বলবো, ধনিষ্ঠা নক্ষত্রের বিভিন্ন রকম বিলাসিতার মধ্যে গাড়ি কিন্তু ভীষণভাবে পছন্দ হয়ে থাকে। তারা অন্যান্য বিলাসদ্রব্যের তুলনায় গাড়ি, বাহন ইত্যাদি নিয়ে নাড়াচাড়া করতে অনেক বেশি পছন্দ করেন। ছেলেদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো হাই স্পিড বাইক তারা কিন্তু ভীষণভাবে পছন্দ করে থাকেন। এরা পড়াশুনো করতে ভালোবাসেন, এরা ইঞ্জিনিয়ারিং পড়তে ভালোবাসেন এবং এদের কাজকর্মের মধ্যে একটা ফায়ার রিলেটেড ব্যাপার দেখতে পাওয়া যায়। অর্থাৎ এরা রান্নাবান্না, ওয়েল্ডিং কিংবা এমন কোনো অর্গানাইজেশন যেখানে এই টাইপের কাজ করা হয়, যেখানে জিনিসপত্রকে গরম করা হয়, যেখানে এনার্জি রিলেটেড একটা ব্যাপার রয়েছে, সেই সমস্ত জায়গা এদের বেশি পছন্দ হয়ে থাকে। এরা ফটোগ্রাফি ভীষণ পছন্দ করেন। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ফটো তোলার যে সেন্স, এটা কিন্তু অনেকের থেকে আলাদা, অনেকের থেকে ডিফারেন্ট। সুতরাং মকর রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা জানলাম। কতটা মিলল আপনার জন্মকুণ্ডলীর সাথে, আপনার নক্ষত্রের সাথে অবশ্যই শেয়ার করে জানাবেন। গ্রহদের দৃষ্টি, রাশি বা লগ্ন আলাদা, অর্থাৎ আপনার মকর লগ্ন কুম্ভ রাশি কিংবা আপনার মকর লগ্ন সিংহ রাশি, দুটোর ক্যারেক্টারিস্টিক্স কিন্তু ডিফারেন্ট হবে। তা সত্ত্বেও কতটা আপনার ক্যারেক্টারিস্টিক্সের সঙ্গে মিলল বা কতটা আপনি নিজের সঙ্গে মেলাতে পারলেন, এই বিষয়টি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এবং কমেন্ট করে জানাতে হবে। এরই সঙ্গে সঙ্গে হতে পারে আপনার মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্র, আপনার রাশিতে রবি বসে আছে, অমাবস্যায় আপনার জন্ম। আবার এটাও হতে পারে আপনার মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্র, সপ্তমে দেবগুরু বৃহস্পতি বসে আছেন। সেই ক্ষেত্রে আপনি কিন্তু নিশ্চিন্তভাবে জীবনে উন্নতি করতে পারছেন। ডেভেলপমেন্ট রেট এটা আপনার ক্ষেত্রে অনেক অনেক বেশি, জীবনের অগ্রগতি আপনার হাতের মুঠোয়। সুতরাং গ্রহ অবস্থান পরিবর্তন করে আপনার রাশি বা লগ্নের পরিবর্তিত অবস্থান, সেটাও আপনার মধ্যে ভিন্ন ক্যারেক্টারিস্টিক্স ক্রিয়েট করতে পারে, কিন্তু তা সত্ত্বেও বেসিক ক্যারেক্টারিস্টিক্সগুলো কিন্তু মিলবেই। সুতরাং কতটা মিলল সেটা আপনি শেয়ার করুন আমাদের সাথে কমেন্ট করে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন Mita Mukherjee, date of birth 2/7/1987, Purulia, সময় হচ্ছে 12টা, রাত্রি 12টার পর, বৃহস্পতিবার। আমি আমার কাজের জায়গার পরিস্থিতি এবং শরীর নিয়ে বলবেন, কারণ ঢাইয়া চলছে, শরীরের অবস্থা কেমন থাকবে? মিতা, খেয়াল রাখুন, শরীর কিন্তু আপনার বিরাট সবল নয়, তবে কর্মক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক থাকবেন। পাঠ করুন শিবতাণ্ডব স্তোত্র। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, একটা নজর লেগে যাওয়ার ব্যাপার, এটা কিন্তু আপনার ক্ষেত্রে অ্যাক্টিভভাবে কাজ করে। তারই সঙ্গে সঙ্গে বাড়ির বাস্তু, এটাও আপনি অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনার ফোর্থ হাউসটা কিন্তু যথেষ্টই ডিস্টার্বড অবস্থায় রয়েছে। এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখবেন পারিপার্শ্বিক বন্ধুবর্গ, তারা কিন্তু মাঝে মাঝেই আপনাকে ডিস্টার্ব করবার চেষ্টা করছেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনিও কিন্তু তাদের প্রতি অ্যাটাচড হয়ে গিয়ে আপনার সময়কে অনেকটাই ওয়েস্ট করে ফেলছেন। কর্মক্ষেত্রে আরেকটু ডেডিকেশন বাড়ানো যেতে পারে। শুক্র এবং চন্দ্রের আংশিক প্রতিকার আপনার জন্য অত্যন্ত শুভ। অবশ্যই আপনি অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ গ্রহণ করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।